সাথে আছে আলামিন, মিন্টু ভাই, আমি, রাকিব, মেহেদি, ওরাও আছে। তো যারা আমাদের লাইভটিতে আসবেন আসুন, সবাই কমেন্টসে জানাবেন। কিছুক্ষণ আড্ডা দিই, চলে আসুন সবাই। মিন্টু ভাই বসেন, এখানে বসেই আড্ডাটা মারি।
ধন্যবাদ। হুম।
আমরা চলে আসছি আমাদের মোড়লগঞ্জের ঐতিহ্যবাহী এসিআই স্কুল মাঠে,
মোহাম্মদ সাহেবের এলাকা।
মোরল সাহেব।
একেবারে যে মোড়লগঞ্জের মোড়ল সাহেবের সমাধিস্থলে। এখানে আসলে অনেক সুন্দর একটা জায়গা, আমাদের সেই
ক্যামেরা দিয়ে বহুত
আলামিন ভাই
মহান বিদ্যাপীঠ। হ্যাঁ, আমরা স্কুলের পাশেই আছি, কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে।
কথা বলতে
দুপুরের সময় একটু আসবে।
দরকার নেই, না আসলে সমস্যা। তো
না, তোদের মতো সারা না তো।
আমাদের বসার কোনো মানে তেমন একটা সুব্যবস্থা নাই, যেহেতু আমরা মাটির মানুষ, মাটির উপরেই আছি।
জায়গা নাই।
তো মিন্টু ভাই, ঈদ কেমন কাটলো আপনার, জানান দর্শকদের উদ্দেশ্যে বলুন।
আসসালামু আলাইকুম। আহ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোই ঈদ কাটছে, ভালোই ছিলাম, কালকে আনন্দেই ছিলাম। অবশ্য আপনাদের সাথে কথা বলার সময়সূচি পাই নাই, তারপরে এখন একটু টাইম পেলাম, কাজের মাঝখান থেকেও চলে আসলাম আপনাদের সামনে দেখা করার জন্যে। জানি না আমাদের সাথে কারা আছেন, যদি ভালো লাগে তাহলে আমাদেরকে জানাবেন, আর আপনাদের ঈদ কেমন কাটলো তাও আমাদেরকে একটু জানাবেন। আলামিন ভাই আমাদের <laughs>
কিছুক্ষণ পরে এই মিন্টু ভাই আপনাদেরকে গান শোনাবে, সে কিন্তু অসম্ভব সুন্দর গান গায়। আপনারা গান শুনতে চাইলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, আমরা আপনাদেরকে গান শোনাবো।
আমাদের আলামিন ভাই, <laughs> আমাদের আলামিন ভাই কিন্তু আমাদের উজ্জ্বল নক্ষত্র, মানে আমাদের সত্যি আমাদের নাটকগুলা যথেষ্ট ফুটিয়ে তোলার চেষ্টা করে।
ওই আপনারা শুনছেন হয়তো যে পরশ পাথরের ছোঁয়ায় যে লোহা ও সোনা হয়ে যায়, এসে পরশ পাথর এই দুজন।
তা <laughs> তা সত্ত্বেই মানে আমাদের আলামিন ভাইয়ের মনোবল এবং মনের শক্তি বা স্পিয়ার বেড়ে যাওয়াতে আসলে আমরা এখন চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্যে। আর সত্যি আপনাদের দোয়া থাকলে আমরা এটা পারবো, এটা আমাদের বাসনা বা কামনা। তা এই যেমন দেখেন আজকে আলামিন ভাই বলার সাথে সাথে চলে আসছে, আর আলামিন ভাই আসার কথা বলাতেই আমরা একেবারেই রাজি হয়ে গেছি আপনাদের সামনে একটু আনন্দ করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তা আপনাদের যদি আমাদের সাথে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আর এমন একটা
এই একটা গান গাওয়ান।
এমন একটা টাইমে আসছি, এইমাত্র আজান দিল, এখন তো
একটা গান শোনান।
গানটা গাইছে।
এবার আপনাদেরকে একটা গান শোনাবো আমাদের
হ্যাঁ, কেন
মগো এবার আম্মগো
মিন্টু ভাই।
গানের কথা কেউ বলছে?
মাঝে,
হুম,
গানের কথা বলছে কেউ?
হ্যাঁ আম্মগো মাঝে এবার মোর নানা একটা গান
কেউ বলে নাই, আমরা একটা গান শোনাবো।
এক মিনিট, আপনারা কমেন্টে বলবেন যদি গান শুনতে ইচ্ছুক তাহলে কমেন্টে জানাবেন আমাদেরকে।
শুনাইবে।
যদি গান মন্টু চাচার গলায় যদি শুনতে চান একটু কমেন্টে বলবেন।
না। তারপরেও আজকে একটু আমাদের একটা আজকে আমাদের একটা এখানে একটা অনুষ্ঠানও আছে, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে দুপুরে, সেখান থেকে অলরেডি ফোন করছে। তারপরও শত ব্যস্ততার মাঝে আপনাদের সাথে আসলাম, আপনাদের সাথে কথা বলার একটু সময় বের করে নিলাম।
মন্টু কাকা কিন্তু সুন্দর গান গায়, আপনারা যদি শুনতে চান তাহলে কমেন্টে একটু জানান।
তা এখন শোনো, এখন দুপুরবেলা অনেকেই
এই দিক আওসন না না
আরো ছোট্ট একটু গান শোনাই দেন দর্শকদের উদ্দেশ্যে, ছোট্ট একটু গান,
একটু ছোট্ট ছোট্ট গান। জীবন মানে তো
ছোট্ট একটু গান শুনে, ছোট্ট একটু গান শুনে।
ছোট্ট একটু গান শোনাই।
জীবন মানে
জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পোড়া ঘাও বাহা নাইলি রে, ওরে জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পোড়ার ঘাও বাহানা আইলি রে, ওরে কলিজাতে দাগলা গাইয়া নিন্দার মুখে কালি রে দিয়া, কলিজাতে দাগলা গাইয়া নিন্দার মুখে কালি রে দিয়া বানাই ইলি রে, কুলনাশিনী কলঙ্কিনী আমায় বানাইলি রে, ওরে জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পোড়ার ঘাও বানাইলি রে। আমি সহিতে পারি না জ্বালা,
এমনি দেন।
আহা কারো কাছে যাহে না রে বলা, আমি সহিতে পারি না জ্বালা,
দুই মিনিটের জন্য লাগবে হয়তো সারা।
আহা, কারো কাছে যাহি না রে বলা, ওরে জ্বালায় জ্বলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ার ঘাও বা নাইলি রে, ওরে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ার ঘাও বা নাইলি রে।
গরম নাই যে।
সরকার নূর আলম কয় সইনা জাহালা, আহা মরণ হইলে হইত রে ভালা। ওরে নূর আলম কয় সইনা জালা, আহা মরণ হইলে হইত রে ভালা। ওরে জ্বালায় এলি রে,
গোল হয় ওইদিকে, ফোনটা ছবি করবে ওরা।
দরদি নাই এ সংসারে আমার ব্যথা বুঝিবে, ওরে জ্বালায় এলি রে, দরদি নাই এ সংসারে আমার ব্যথা বুঝিবে। ওরে।
কেমন লাগলে গান দর্শক?
যাই হোক, দুপুরবেলা আজানের আজান শেষ অলরেডি, পাশেই মসজিদ, এখানে নামাজ শুরু হবে।
আমরা খাওয়া দাওয়া করেন, মোরা যাই। আসসালামু আলাইকুম।
আগামীকাল আবার আসবো আপনাদের সামনে লাইভ নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
না না, বোরকাটা মোর ব্যাগে।